Good evening friends, welcome back to our channel Panchforon Poribaar. তো আমরা চলে এসেছি এখন, মানে আফটার প্যাক আপ আমরা চলে এসেছি একটু মানে হালকা জাতীয় কিছু খাবার খাবো বলে। আর আমার কিন্তু ভীষণ পছন্দের জায়গা যেখানে আমরা যাচ্ছি সেটা হচ্ছে কলকাতা থার্টি টু। এই ক্যাফেটার আমার তো খুব ভালো লাগে, সেটা হচ্ছে কোল্ড কফি আর গ্রিলড ফিশ। ওটা খেতে ভীষণ ভালো লাগে এবং আমার ছেলেরও ভীষণ পছন্দের খাবার হচ্ছে ওই গ্রিল ফিশ। ও মানে এলে ওটাই খায়। তো চলো আজকে আমাদের সঙ্গে থাকো। আসলে ভুলে গেছিলাম ভিডিওটা করতে, মানে ব্লগটা করতে, এত খিদে পেয়েছিল। আফটার প্যাক আপ চলে এসেছিলাম বললামই তো তার আগে। সেটা হচ্ছে আমার কিন্তু থালা পুরো পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, আমরা দুজনেই অর্ডার দিয়েছিলাম, কি বাবা, grill fish, grill fish order দিয়েছিলাম, তো সেটাই খাচ্ছি। এখানে হেভি করে। তোমাদের যদি মনে হয় কলকাতা থার্টি টুতে, না এটা কোনো অ্যাডভার্টাইজমেন্ট নয়, আমি আমার দিক থেকে আমার ব্যাপারটা বলছি। তোমাদের যদি মনে হয় কোনোদিন কলকাতা থার্টি টুতে এসে এই ডিশটা কিন্তু ট্রাই করো। আর একটা ডিশ আছে আমার খুব প্রিয়, সেটা হচ্ছে ফিশ অ্যান্ড চিপস। এই দুটো আইটেম ভীষণ ভালো। আর আমার ফেভারিট হচ্ছে কোল্ড কোল্ড কফি, সেটাও খুব ভালো করে। আজকে আমাদের কি হয়েছে বলো তো, সব কিছুই ভুলে যাচ্ছি যেন, মানে কোনো কিছুই মাথায় রাখতে পারছি না, সব ভুলে যাচ্ছি। এই যে খাবার খাওয়া হলো, খাবারটা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম, কিন্তু ওইটার আর ভিডিও করতে পারলাম না। এখন চলে এসেছি তোমার ভরতদার বাড়িতে, ভরতদার সঙ্গে একটু আড্ডা মারবো সেই জন্য আমরা চলে এসেছি। তারপরে বাড়ি ফিরবো, বারোটা বারোটার দিকে বাড়ি ফিরে যাব। তো গাইজ আজকের ভিডিওটা এই অবধি। হ্যাঁ, তোমাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা, খুব ছোট্ট একটা ভিডিও করলাম, কারণ তোমাদের সঙ্গে যোগাযোগ রাখতে বেশ ভালোই লাগছে আমাদের, কি তাই তো?
হুম, মাঝে কয়েকদিন একটু গ্যাপ পড়ে গেছিল কাজের প্রেসারে।
হ্যাঁ, তো সেই কারণে ভাবলাম যে আজকে একটা ছোট্ট ব্লগ করি, তাই করা। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করো Panchforon পরিবারকে।
অবশ্যই শেয়ারও করবে।
একদমই তাই। আর Panchforon পরিবারকে খুব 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 ভালোবাসা দিও।